তো যেটা বলতেছিলাম যে নামাজের মধ্যে আমরা এই কথাগুলো বলি যে ওলি আল্লাহদের পথে হলো সিরাতুল মুস্তাকিম। না, আমরা সূরা ফাতিহাটা দেখেন একটু পাঠ করি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অর্থ কি? সমস্ত প্রশংসা, গুণগান, জয়গান, যা কিছু সব কার? রব্বুল আলামিন, যিনি এই জগৎকে লালন পালন করেন, রব যিনি। আর রহমান, তিনি হলেন দয়ালু, রাহিম, তিনি করুণাময়। যিনি এই জগৎটাকে লালন পালন করেন তিনি কি? দয়ালু, তিনি করুণাময়, তিনি প্রেমময়, তিনি দয়া করেন। মালিক ইয়াউমিদ্দিন, তিনি সবকিছুর মালিক। সহজ বাংলায় বলে যে পরকালের মালিক, হাসরের দিনের মালিক, বিচার দিনের মালিক। এটার ব্যাখ্যা বলতে গেলে অনেকেরই মাথা খারাপ হয়ে যাবে, কিসের মালিক? কিন্তু আমরা সহজেই এটা জানি যে তিনি বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু, আমি একমাত্র তোমারই ইবাদত করি। কার ইবাদত করি? এটা স্বীকার করতেছি না নামাজে দাঁড়ায়া? ইয়াকা না'বুদু, আমি একমাত্র তোমারই ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং আমি একমাত্র তোমারই সাহায্য চাই। কার কাছে সাহায্য চাই? ইবাদত করি কার? প্রশংসা কার? বিচার দিনের মালিককে, রহমানকে, রাহিমকে। দেখেন একটা পার্ট সুন্দর বিষয়গুলো, তারপরের পার্টটা দেখেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। অর্থ হলো আমাদেরকে হেদায়েত দান করো, পথ দেখাও, সহজ সরল সোজা। যেই পথটা তোমার মনোনীত পথ, সহজ পথ, সরল পথ, বাঁকা পথ না, সোজা পথ যেটা, সেই পথটা আমাকে দেখাও। সেই পথটার নাম কি? সিরাতাল মুস্তাকিম। কার কাছে যাইতেছি? তারপরের কথাটা দেখেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথে চালাও যাদের উপর তোমার নিয়ামত বর্ষিত হয়, তোমার প্রিয় নিয়ামত প্রাপ্ত বান্দা যারা, তাদের পথে আমাদেরকে চালাও। তাহলে সিরাতুল মুস্তাকিম, তাদের পথ আল্লাহর প্রেরিত মনোনীত নিয়ামত প্রাপ্ত বান্দারা যেই পথে চলছেন ওই পথে চলার জন্য দোয়া করি আমি আপনি পাঁচ ওয়াক্ত নামাজের প্রত্যেক রাকাতে রাকাতে।
তাহলে আল্লাহর প্রিয় ওলি যারা, তারাই আল্লাহর নিয়ামত প্রাপ্ত ব্যক্তি। কি বলেন? অন্য এক জায়গায় আল্লাহ বলছেন যে নিয়ামত প্রাপ্ত ব্যক্তিদের পরিচয় দিচ্ছেন, আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। আমি বিস্তারিত আলোচনা যাব না, যেটা মূল কথাটা বলতেছিলাম। তাহলে আল্লাহর অলিগণের পথে চলার জন্য, আল্লাহর প্রিয় বন্ধুদের পথে চলার জন্য, আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দাদের পথে চলার জন্য আমি পাঁচ ওয়াক্ত নামাজে প্রত্যেক রাকাতে রাকাতে এই কথাগুলো যদি না বলি তাহলে নামাজ হবে? ধরে বলেন হবে? এই কথাগুলো যদি না বলি তাহলে তার নামাজ হবে না। কারণ এটা সূরা ফাতিহা, এটা উম্মুল কোরআন। এখানে এই সম্পর্কে আমার নবীজি সত্য কথা বলছেন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, নামাজই হবে না এই সূরা ফাতিহা পাঠ না করলে। তাহলে আমরা আল্লাহর ওলিদের পথে চলার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি। আল্লাহর সমস্ত প্রশংসা গুণগানের পরে, ইবাদত করার পরে, আল্লাহর কাছে সাহায্য চাওয়ার পরে সবচেয়ে শেষের সাহায্যটা চাইলাম কি, যে আল্লাহ তুমি আমাদেরকে তোমার প্রিয় বান্দাদের পথে চালাও। গায়রিল মাগদুবি আলাইহিম, তাদের পথে চালাইও না যাদের উপর তোমার অভিশাপ, তোমার গজব যাদের উপরে, তাদের পথে আমাদেরকে চালাইও না। যুগে যুগে আমরা ইতিহাস জানি, পৃথিবীর ইতিহাসে বহু মানুষের উপর আল্লাহর গজব আসছে। কি বলেন, আসছে না? তাদের পথে কি আমরা কেউ চলতে চাই? চলতে যে চাই না, এই কথাটা আমাকে আপনাকে শিখাইছে কে? আল্লাহ শিখাচ্ছে যে তাদের পথে চালায় না। ওয়ালাদ-দাল্লিন, আর তাদের পথে চালায়ও না যারা পথ ভ্রষ্ট হয়ে গেছে, গোমরা হয়ে গেছে, পথে ছিল কিন্তু অহংকারের কারণে, আত্মহমিকার কারণে, লোভের বশীভূত হইয়া তারা হক পথ ছেড়ে দিয়ে না হক পথে চলে গেছে, তাদের পথে আমাদেরকে চালাইও না। এটা একটা দোয়া, নামাজে দাঁড়ায় দাঁড়ায় বলি আল্লাহর কাছে। করবেন তরিকা যারা নিছেন আপনাদের জন্য আমার মুর্শিদের তরফ থেকে কিছু ওজিফা দেওয়া আছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, নামাজের পর পর আমাদের কিছু ওজিফা আমল করতে হয়। এটার জন্য একটা ওজিফা শিক্ষা বা দৈনিক আমল ছোট্ট একটা কিতাব আছে বাংলায় লেখা। এদের তরফ থেকে কি কি আমল করতে হবে এটা আমলটা লেখা। আপনারা প্রত্যেকে ওজিফা শিক্ষা নিয়ে যাবেন।